বিরাট কোহলির জার্সি নম্বর 18, সাকিবের 75, এদিকে মহেন্দ্র সিংয়ের ধোনির বিখ্যাত 7 নম্বর জার্সি, আর টেন্ডুলকার পরতেন 10, শহীদ আফ্রিদি পরতেন 10। তারা শখ করে এসব জার্সি পরতেন না। এই নম্বরের পিছনে একটি করে গল্প লুকিয়ে আছে। বেশিরভাগ মানুষই এই সংখ্যাতত্ত্বের রহস্যটা জানেন না। বিখ্যাত কিছু ক্রিকেটারের জার্সির নম্বরের সংখ্যার তথ্য জেনে নিই। প্রথমে আসা যাক বিরাট কোহলির প্রসঙ্গে। কিং কোহলি সবখানেই 18 নম্বর জার্সি পরে খেলতে দেখা যায়। এর পিছনে একটি রহস্য লুকিয়ে আছে। কেন 1, 2, 3 বা অন্য কোনো সংখ্যা নয়? মূলত 2008 সালে 18ই আগস্ট ভারতের দলে কোহলির অভিষেক ম্যাচ শুরু হয় এবং তার বাবার মৃত্যুর তারিখও 18ই আগস্ট। এর জন্য তিনি 18 নম্বরটাকে স্মরণীয় করে রাখতে চান, তাই 18 নম্বর জার্সি পরে খেলেন। এদিকে বিখ্যাত ফুটবলার লিওনেল মেসি নাম্বার 10কে করেছেন অবিশ্বাস্য। আফ্রিদিকেও দেখা যায় 10 নাম্বার জার্সি পরে খেলতে এবং এর কোনো বিশেষ কোনো কারণ ছিল না। এদিকে সচিন টেন্ডুলকারকেও দেখা যায় 10 নম্বর জার্সি পরে খেলতে। এর একটি কারণ ছিল তার নামের শেষে 10 এবং এই 10টাকে তিনি স্মরণীয় করতে 10 নম্বর জার্সি পরে খেলতেন। জার্সির পিছনে 75 আছেন, তার মানে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বিশ্ববিখ্যাত সাকিব আল হাসান। সাকিব আল হাসান 75 নম্বর জার্সি পরে খেলেছেন, কিন্তু সাকিবেরও 75 নম্বর জার্সিতে কোনো রহস্য বা গল্প নেই। একবার এক সাক্ষাৎকারে সাকিব বলেছিলেন, যখন জার্সিটা দেওয়া হয় তখন এর কোনো রহস্য ছিলেন না, কিন্তু তারপর থেকে তিনি এই জার্সিটিকে কখনো সরাননি। এই জার্সিটি পরেই খেলাধুলা চালিয়ে গেছেন। সংখ্যাতত্ত্বের অনুযায়ী 11 সংখ্যাটা নাকি জ্ঞানের প্রতীক, তাই 11 সংখ্যা পরে খেলছেন বিখ্যাত ক্রিকেটার কুমার সাঙ্গাকারা। এদিকে এবিলি ডিভিলিয়ার্সের 17 তারিখে তার অভিষেক হয় টেস্ট ম্যাচে, তাই তিনি 17 নম্বর জার্সি পরতেন। ডিভিলিয়ার্সের জন্ম তারিখও 17ই ফেব্রুয়ারি। ফুটবলে যেমন 7 নম্বর জার্সিকে বিখ্যাত করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং ক্রিকেটে করেছেন মহেন্দ্র সিং ধোনি। অবশ্য ধোনির জার্সি নম্বরটা 7 হওয়ার কারণ হচ্ছে তার জন্ম তারিখ জুলাই 7 তারিখ এবং মাসেরও 7 তারিখ, এর জন্য তিনি 7 নম্বর জার্সি পরেই খেলছেন আজীবন। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাও পেয়েছিলেন ক্রিকেটের প্রথম জার্সি নম্বর 20, কিন্তু তিনি সেই 20 থেকেও শূন্যটাকে ঝেড়ে ফেলে 2 নম্বর জার্সি পরে আজীবন খেলে গিয়েছেন। ক্রিকেটে 3 সংখ্যার জার্সিও পরে খেলতে দেখা গেছে, যেমন ক্রিস গেল 333 নাম্বার জার্সি পরে ক্রিকেট খেলেছেন, মুরালীধরন খেলেছেন 800 নাম্বার জার্সি পরে। জার্সি নাম্বারের পিছনে এমন চমক প্রদর্শন ঘটনা থাকলেও অনেকের কাছে কুসংস্কার। এই যেমন 2015-র বিশ্বকাপে পাকিস্তান দলের চমক হিসাবে সুযোগ পেয়েছিলেন হারিস সোহেল। সেই বিশ্বকাপে তার সাথে ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। তিনি একটি পাঁচ তারকা হোটেলের ভিতরে ভূতের ভয় পেয়েছিলেন। পরবর্তীতে দেখা যায় তিনি 80 নাম্বার জার্সিটা বদলে 89 জার্সিটা পরে খেলেছিলেন পাকিস্তানের ক্রিকেটার। এদিকে পাকিস্তানের আরেক ক্রিকেটার ওমর আকমাল তার 96 জার্সি নম্বর বদলে 3 করে ফেলেছিলেন। ওমর আকমাল বলেছিলেন, পীরের আদেশেই নাকি এমন কাজ করেছিলেন। একটা সময় ক্রিকেটে জার্সির প্রচলন ছিল না। 1995-96 সালে ওয়ার্ল্ড সিরিজ কাপে অস্ট্রেলিয়া সর্বপ্রথম জার্সি নম্বর ব্যবহার শুরু করেছিলেন। আর এখন এই জার্সি নম্বর হয়ে উঠেছে ক্রিকেটারদের পরিচালক বা পরিচালনার প্রতীক।